এ গরু খাইস নি, খা খা খা, নাই ভাই এসে ওজন দিবে না, তাড়াতাড়ি খা, খা খা, তাড়াতাড়ি খা, খা খা, ঠিক মতো খাতা করতেছিস? খা তো সবই পড়ে রয়েছে, খাইস নি কে? ভাই আমার ওজন দিবে না, খা।
এ লালটু, কি খবর? গরু খাচ্ছে ঠিক মতো? এই বাছুর কি করলি?
হ্যাঁ ভাই নাকি ওই বাছুর তো খাচ্ছিল না, তাই গাছের অনেক বেঁধে দিয়েছি।
হ্যাঁ তাই, আর গরু খাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ গরু খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চল বাছুরটা দেখে আসি। আয় এদিকে আয়।
হ্যাঁ চলেন। এই যে গরু ভাই,
কি রে, এই গরুরে কিছু শিখিসনি? মালিক দে কিরাম কথা কথা।
এ গরু মালিক আইছে তোমার, পলায় না পলায় না। এ গরু ভাই,
আরে গরুটা কি হয়েছে? এই গরু এরম লাফাচ্ছে কে রে?
ভাই গরু তো সকালবেলা ভালোই করে বাইন্ধে থয়ে দিলাম, কিছুই তো করছিল না, ভালো খাচ্ছিল, এনে করতেছে কে? মনে হয় গরু কিছু হয়ে গেছে।
এই তাহলে এলো কি গরু তো তাহলে কিছু হয়েছে রে, খাচ্ছে না, এত সুন্দর ঘাস এনে। এই বদনা ডাক্তারের নাম্বার আছে না?
আছে ভাই।
ওরা একটা ফোন লাগা।
হ্যালো বন্য ডাক্তার, ও কম্পাউন্ডার, এই যে গরু সমস্যা হচ্ছে, খাচ্ছে না, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ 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 আমাকে বাড়ি ফেলে।
হ্যালো, হ্যাঁ গরুর সমস্যা, আমি তো ডাক্তারের কম্পাউন্ডার। হ্যাঁ কোনে আসবো? বাড়ি পার, আমি রকেটের গতিতে আনি চলে আসতেছি। হ্যাঁ হ্যাঁ রাহো। ও বদনা ডাক্তার, বদনা ডাক্তার, মানে বাথরুমে টাথরুমে গেছে। এই ডাক্তারের চাকরি আমি আর করব না, বদনা টানতে টানতে মরে গেলাম আমি।
এই কি হয়েছে, চিল্লেছিস কে?
ইমার্জেন্সি কল আইছে, একটা গরুর সমস্যা আইছে, যাতে বিরাট সমস্যা।
বদনাটা ধর, আমার কোথায় সমস্যা হতে পারে বুঝেছি তো, আমার একটু সমস্যা আছে। আয় কোথায় কোথায় না গাড়ি স্টার্ট নিচ্ছে না, তাড়াতাড়ি যাতে হবি। এই লাভের তো
কালকে কি তেল ভরিছিলেন গাড়িতে?
তেলের যে দাম, তোর বেতন দিয়ে তেল ভরার ঠাথায় এমনি রুগী মুগি নেই এলাকায়। দে ব্যাগ ম্যাগ এনে বাদা,
যা গাড়ি ঠেলে। এ ডাক্তারের চাকরি আমি করতে পারলাম না, গাড়ি ঠেলতে ঠেলতে আমার জীবন শেষ। ধুর।
দে গাড়ি বল নেই, জোরে দে, জোরে ঠেল, জোরে ঠেল, জোরে ঠেল, রুগী বাড়ির কাছে চলে আসবি না তাড়াতাড়ি। ছেলে দুপুরে কি খাইছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে ব্যাগ ম্যাগ নে।
ভাই তো ডাক্তার চলে আইছে,
ডাক্তার আইছে। এই ডাক্তার সাহেব আসেন আসেন, এই যে গরু।
এই যে কোনায় কোনা,
এই ডাক্তার সাহেব আপনার আসতে এত দেরি হলো কে?
তেলের যে দাম, গাড়ি নষ্ট, কম্পাউন্ডার একটা পাইছি ভাঙা ছিল, এই ঠেলে মেলে কথা হয় নাকি। গরু ধান, গরু কোনে
আপনার সে এগারোটার দিকে আমি ফোন দিছি, এখন বাজে চারটে, এখন আইছেন আপনি?
গরু ধান, গরু ধান, তাড়াতাড়ি গরু ধান।
এই যে দেখেন।
এই যে গরু দেন তো কি হইলো?
এ গরুর কি সমস্যা?
ও গরুর গরু খাচ্ছে না কিছু না, গরু বাইন্ধে দিতাম ভালো গরু, আর গরু শুধু বারবার পাততিছে, তাই নাকি? এই সব একটু দেন তো ভালো করে গরুর কি হইলো।
এটা কোনো ব্যাপার না আমার কাছে, একটু গ্যাস বাড়িতে তো আমি এরকম পশু কত চিকিৎসা করেছি জীবনে, এ গরু কিচ্ছু হবে না। এই কম্পাউন্ডার, ইনজেকশন রেডি করো।
বদনা বদনার জন্যই আমার ওষুধ বাইরে করতে সমস্যা হয়। হ্যাঁ ভাই, এই যে ওষুধ নেন, ফুটাই দেন।
তুই ভাই কারে কলি? আমি যে তোর একজন ডাক্তার, তুই মানুষের ভিতর ভাই কইস, তোর কোন সুবাদের ভাই আমি? আর যদি একবার শুনি তো চাকরি নট করে দেবো।
আচ্ছা ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর কোবান না।
না ঠিক আছে, ডাক্তারের কথাই যুক্তি আছে,
সোনামণি ভয় পেয়ে না, অল্প একটু ভিতরে তুমি সুস্থ হয়ে যাবা, কোনো ভয় নেই সোনা, কোনো ভয় নেই, একটু ব্যথা পাবা না তুমি, তুমি সুস্থ হয়ে যাবা।
ডাক্তারে কি কয়, গরু কি এসব কথা বোঝে? হ্যাঁ ডাক্তার, এ গরু কি এ কথা বোঝে? কি গরুর সাথে কথা করছো, কাহিনী কি?
আপনি কি বোঝেন? এ একটা পশু, আমি ওদের ভাষা না বুঝি, এ যদি আমার ভাষা না বোঝে, আমি এটা কিভাবে চিকিৎসা করব? ওরা পশু হলেও এমনও তো হতে পারে ওরা আমার কথা বোঝে।
ডাক্তারের কথা যুক্তি আছে, ডাক্তার তো বুঝবেই, গরু বাসা বুঝবে না।
এই সবাই একটু গরুটা ভালো করে ধরেন, দিয়ে ওর একটু চিকিৎসা করে নি। সাবধান সাবধান,
এ গরু তো বিজাত গরু, কি করবো ডাক্তার? এ গায়ে কি হয়েছে?
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওরে বাবা রে, কি গরু চিকিৎসায় গেলাম, আবার একটু ডাক্তার বাড়ি যাওয়া লাগবে। আর এ কম্পাউন্ডার কোনে রে, ধরে কামার, ধরে ধরে
No, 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 no.
এবার ধরে, তোরা গরু ধরিস রে, আগে আমারে ধর, কোনে গেলি রে, তোর বেতন তো আমি দিই, এদিকে আয়।
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ আরে ডাক্তার, ব্যথা পাইছেন, ব্যথা পাইছেন,
বেতা মানে কি রে, শেষ হয়ে গেছি, আর মনে হয় ডাক্তারি করা হবে না রে।
ওঠেন ওঠেন ওঠেন। কে কে আছে? মাজার হাড় গেছে।
গেছে গেছে, নে সব নে।
No, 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 no.
আরে।